নয়নাভিরাম এই ধান প্রান্তর নওগাঁ শহর থেকে প্রায় বত্রিশ কিলোমিটার পশ্চিম আর মহাদেবপুর উপজেলা সদর থেকে প্রায় সাত কিলোমিটার দক্ষিণে উত্তরগ্রাম ইউনিয়নের ভালাইন গ্রামে। এ গ্রামে ধান, পাট, গম, ভুট্টাসহ নানা রকম শস্য ফলে ক্ষেতের পর ক্ষেত জুড়ে। ধান এখানকার মূল ফসল। জমি খুব উর্বর, জলসেচেরও যোগান আছে, ফলন তাই বাম্পার। চোখ জুড়ানো ধান সবুজ এই নকশি কাঁথার মূলে আসলে বরেন্দ্রভূমির পলল। প্রাচীন পুণ্ড্রবর্ধন অঞ্চলভুক্ত মহাদেবপুরের এই ভালাইন সবুজের দারুণ দখলদারি নিয়ে পটে আঁকা ছবির মতোই সুন্দর। ভালাইন গ্রামে প্রকৃতির পক্ষপাতটা বেশি বলে স্নিগ্ধতাও পরতে পরতে। ফলনে পিছিয়ে নেই শাকসবজিও। বাড়ির আঙিনা আর ক্ষেতখামারে ঋতুভিত্তিক নানা ধরনের শাকসবজি ফলে এই গ্রামে। পাড়ায় ভাঙাড়িওয়ালা এলে সবার আগে ছোটরা ছুটে আসে জমিয়ে রাখা সংগ্রহ নিয়ে। প্লাস্টিকের বোতলসহ বাড়িতে জমানো ভাঙাচোরা ও অব্যবহৃত বিভিন্ন জিনিস ভাঙাড়িওয়ালাকে দিলে বিনিময়ে মেলে মজাদার আইসক্রিম। ভাঙাড়ি পণ্যের এই বিনিময়ে দুই পক্ষেরই লাভ। ভাঙাড়িওয়ালার মেলে জীবিকার উপকরণ আর যোগানদাতাদের মেলে সুস্বাদু আইসক্রিম খাওয়ার সুখ।
এই ভালাইন গ্রামে ছোট বড় মিলিয়ে জনসংখ্যা প্রায় সাড়ে তিন হাজারের কাছাকাছি। আবহাওয়া ও মাটির গুণে গাছ ভরে কাঁঠাল ধরে এই গ্রামের আনাচে কানাচে। জাতীয় ফল কাঁঠালসহ নানা ধরনের মৌসুমি ফলফলাদির বাড়বাড়ন্ত ফলন এই গ্রামে। প্রতিটি বাড়িতেই ফলফলাদির গাছ চোখে পড়ে নানা প্রজাতির। বছরে প্রায় সাড়ে তিন লাখ টন আম ফলানো নওগাঁয় এই ভালাইন গ্রামের আম চাষিরাও সামিল চাঁপাইনবাবগঞ্জ ও রাজশাহীকে ছাড়িয়ে যাওয়ার প্রতিযোগিতায়। আমের মতো মধুমাসের জনপ্রিয় ফল লিচুর চাষেও এ গ্রামের বাসিন্দারা বেশ অগ্রণী। অবগাহনের সুখ বিলানো এই গ্রামের পুকুরগুলোয় মাছেরও চাষ হয় বাণিজ্যিকভাবে। আয়তনে ভালাইন বেশ বড়সড় গ্রাম। এ গ্রামে নিসর্গধন্য পুকুরও আছে বড় বড়। ভালাইন গ্রামের অন্যতম আকর্ষণ বিশেষ ঘরানার নজরকাড়া ঘরবাড়ি। বাড়িতে ঢুকতে হয় মাঝখানের এই প্রবেশকক্ষের দরজা দিয়ে। আয়তাকার উঠানের তিন দিকে বসতবাড়ির ঘেরাটোপ। উঠানের ধার ঘেঁষে পিড়া নামের বারান্দাসহ বহু কক্ষের লম্বাটে বসতবাড়িগুলোর কোনোটা দোতলা, কোনোটা একতলা। একতল ও দ্বিতল এসব বসতবাড়ির বেশিরভাগই মাটির তৈরি।
মাটি দিয়ে বানানো এসব বাড়ি বুকে ধরে আছে দেশি স্থাপত্যকৌশলের গরিমা। মাটির ঘরের দেয়াল মাটির হলেও বেশিরভাগ বাড়ির ছাদ ঢেউটিনের। নওগাঁর আবহাওয়া ও মাটির বিশেষ বৈশিষ্ট্যের কারণেই গ্রামীণ স্থাপত্যের প্রধান উপকরণ মাটি। শক্ত ও আঠালো হওয়ায় মাটি দিয়ে একতলা দোতলা বাড়ি বানানো এখানকার প্রাচীন রীতি। বাড়ির দেয়ালগুলো খড় ও পানি মেশানো আঠালো কাদামাটি দিয়ে গড়া। বাড়ির উঁচু ভিতগুলোও মাটির। নদীমাতৃক এদেশের ভূতাত্ত্বিক গঠনে মূল ভূমিকা মাটির। যৌক্তিক কারণে প্রকৃতির সম্পদ গ্রামের মানুষ কাজে লাগিয়েছেন মাথা গোঁজার ঠাঁই তৈরিতেও। ভালাইন গ্রামে প্রায় নব্বই ভাগ বাড়ি মাটির তৈরি। অন্য গ্রামের তুলনায় দোতলা মাটির ঘরও বেশি এই গ্রামে। স্থায়িত্ব ও সৌন্দর্য বাড়ানোর জন্য চুন, আলকাতরা ও রঙের প্রলেপ দেয়া হয় দেয়ালের গায়ে। যেসব বাড়ি দোতলা, মাটির সিঁড়ি বেয়ে স্বচ্ছন্দেই ওঠা যায় ওপরে। একে তো মাটির ঘর, তার উপর কৃষিকেন্দ্রিক জীবন জীবিকা। মাটির ঘরের বাসিন্দাদের মৃত্তিকা ঘনিষ্ঠ এই জীবনধারায় আড়ম্বরের আধিক্য না থাকলেও প্রশান্তির সুখ আছে ঠিকই।
আমরা মোটামুটি বাইশ বছর আগেই বাসা বাড়ি তৈরি করে দিয়েছে আমার বাবা। আমরা ফ্যামিলি পাঁচজন, ওটা আমার ওয়াইফ, এটা আমার নাতনি, ওটা আমার মেয়ে, আর অন্যান্য বাইরে আছে। তে আমরা মাটির বাড়িতে খুব শান্তি থাকে। আমরা পেঁয়াজ রসুন তার দুতলায় রাখি, দুতলা মাটির বাসা, পেঁয়াজ রসুন ধান চাল এগুলা তালার উপরেই রাখি। নিচতলায় থাকা হয় এবং দুতলাতেও থাকা যায়। গরমের সময় ঠান্ডা, জানালা ছাড়ে দিলে হাওয়া বাতাস পাওয়া যায়, খুব শান্তিভাবে আমরা বসবাস করি ইনশাল্লাহ। আর মাটির বাড়ি তৈরি করতে লাগে মাটি এবং বাঁশ, তালের ঠাটিয়া, এবং ঘর সাথে টিন টান এগুলোই লাগে আর কি। মাটির বাসা বহুদিন একশো বছর লাস্টিং করে, এতে কোনো ভেজাল নেই। আর ইটের বাড়ি করলে তো মনে করেন যে একশো বছরে নষ্ট হয়ে যায়, কিন্তু মাটির বাড়িতে থেকেও খুব শান্তি পাওয়া যায়। মাটির বাড়ি মোটামুটি ভালো ছিল, কিন্তু এখন বাড়ি মানুষ ভাঙে ফেলে এখন ইটের বাড়ি করছে। ইটের বাড়িতে এখন মানে সবাই এখন চেষ্টা করছে থাকার জন্য আর কি। কিন্তু মাটির বাড়ির মতো ইটের বাড়ি শান্তি নাই।
দোতলার মেঝে বা নিচতলার ছাদটা সাধারণত গড়া হয় বাঁশের বাতা, তালের খাইটা ও টুকরা খড় মেশানো আঠালো মাটির সমবায়ে। শক্তপোক্ত এ ছাদের ভার বহন করে কাঠের আড়া বা বর্গা নামের ক্রসবিম। মাটির ঘরের সাথে ভালো বোঝাপড়া আছে প্রকৃতির। পরিবেশবান্ধব ঘরগুলো তাই গরমে ঠান্ডা আর শীতের সময় উষ্ণতার যোগান দেয় বাড়ির বাসিন্দাদের। নওগাঁর মহাদেবপুর উপজেলায় ইউনিয়ন মোট দশটি আর গ্রাম দুশো আটানব্বইটি। এই ভালাইন গ্রাম উত্তরগ্রাম ইউনিয়নের মোট চোদ্দটি গ্রামের একটি। সুই সুতার সেলাই ফোঁড়াই এ গ্রামের মেয়েদের বংশ পরম্পরার ঐতিহ্য। ভালাইন গ্রামের মেয়েরা বাড়তি আয়ের জন্য সুইয়ের ফোঁড়ে রঙিন সুতার নান্দনিক নকশা গড়েন টুপি ব্যবসায়ীদের যোগান দেয়া টুপির কাপড়ে। ওমানের জাতীয় টুপি নামে পরিচিত এসব টুপি রপ্তানি হয় মধ্যপ্রাচ্যের দেশগুলোতে। রান্নাবান্নাটা গ্রামের গৃহবধূদের প্রতিদিনের বাঁধা কাজ। রাঁধুনিরা এমনিতে প্রতিদিন রাঁধেন ভাত, মাছ, মাংস ও সবজির মতো প্রচলিত সব পদ। বিশেষ উপলক্ষ থাকলে রাঁধেন পোলাও কোরমার মতো বিশেষ খাবার।
খাদ্য উপকরণ ও মশলাপাতির তেমন আড়ম্বর না থাকলেও গ্রামের রাঁধুনিদের হাতের জাদুতে সাধারণ খাবারও অসাধারণ হয়ে ওঠে স্বাদে গন্ধে। ঐতিহ্যমাফিক মাটির চুলাতেই রান্নাবান্না বেশি করেন এ গ্রামের গৃহিণীরা। চুলার দরকারি জ্বালানিও নিজস্ব উৎসের, হাটবাজার থেকে সাধারণত কিনতে হয় না। শুধু জ্বালানি নয়, কিনতে হয় না বেশিরভাগ খাদ্য উপকরণ ও মশলাপাতিও। মাছের পুকুর, গরু ছাগলের গোয়াল, হাঁস মুরগির খোয়ার আর ফসলের ক্ষেত খামার নিজেদের এখতিয়ারে থাকায় এই গ্রামের বেশিরভাগ বাসিন্দা নিজস্ব উৎস থেকেই পান রান্নাবান্নার দরকারি প্রায় সব কিছু। এক, মাটির চুলা। দুই, খাঁটি খাদ্য উপকরণ। তিন, রাঁধুনির হাতের জাদু। এই তিনটি কারণে ভালাইনের গ্রামীণ খাবারে মেলে বাঙালিয়ানার দারুণ স্বাদ। গবাদি পশুর পুষ্টিকর খাবার হিসেবে নেপিয়ার ঘাস ব্যবহারের চল এই গ্রামে বেশি। নির্দিষ্ট মাপে টুকরো করে কাটা নেপিয়ার ঘাস এ গ্রামের খামারিরা সাধারণত খড়ের সাথে মিশিয়ে গরুকে খাওয়ান, যা ছয়টি খাদ্য উপাদানের সুষম চাহিদা পূরণ করে।
ভালাইন গ্রামের প্রায় সব গেরস্থ বাড়িতেই কম বেশি গরু পালা হয়। তবে লাভজনক হওয়ায় কেউ কেউ গরু পালেন পেশাদার খামারি হিসেবে। খামারিদের খামারে গরু লালন পালন করা হয় সযত্নে, নিশ্চিন্ত করা হয় নানা ধরনের সুযোগ সুবিধা।
গরু দুধ হইলে পরে পনেরো ইয়া পনেরো কেজি করে গোয়াল নৌকা নৌকা দেয় দুধ। পনেরোটা গরু আছে, কাঁচা করে বাজার থেকে ঘাস নিয়ে আসা হয়। আর তিন বছর বছর গরু খামার হয়ে যায়। বাছুর তিনটা আছে, বাছুর তিনটা আছে, আর গোপন বাছুর আছে, চারটা গায়ে আছে, লাভবান হয়, কিছু টাকা আসে বছরে, দু লাখ আড়াই লাখ বছর আছে, খরচ খরচ আছে, আমার দেখলে খরচ খরচ আছে, আর পুকুর চাষ করা হয়।
পশুখাদ্যের অভাব না থাকায় গরুর পাশাপাশি যথেষ্ট ছাগলও পালা হয় এই গ্রামে। হাঁস মুরগি পালা হয় না এমন বাড়িও এই ভালাইন গ্রামে নেই। মহাদেবপুর উপজেলা সদরের সাথে সড়ক যোগাযোগ ভালো হওয়ায় প্রকৃতিপ্রেমীদের জন্য এই ভালাইন গ্রাম দুচোখ ভরে দেখার মতো দারুণ এক জনপদ। ভালাইনের পথে পথে অন্য গাছের সাথে নজর কাড়ে নানা বয়সের তালগাছ। তালের পাতা পাখার মতো ছড়ানো, এত বড় পাতা কম গাছে মেলে। ভালাইন গ্রামের তালগাছগুলো থেকে তালপাতা সংগ্রহ করা হয় নিয়মিত, কারণ পাখার মতো ছড়ানো এসব তালপাতা গরম তাড়ানিয়া হাত পাখা তৈরির মূল উপকরণ। এ গ্রামের শিক্ষার্থীরা পড়ালেখায় অগ্রণী বলেই এ অঞ্চলে সাক্ষরতার হার প্রায় নব্বই শতাংশ। পূর্ণদৈর্ঘ্যের বয়সী তালগাছ কবিগুরু রবীন্দ্রনাথের ভাষায় এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে।
বাঁশের বিশেষ ধরনের মই লাগে প্রায় নব্বই থেকে একশো ফুট উচ্চতার তালগাছ বেয়ে ওপরে উঠতে। তালের রসে গরম কাটে বলে চৈত্র থেকে জ্যৈষ্ঠে গাছিরা মিষ্টি তালের রস সংগ্রহ করেন হাঁড়ি ভরে ভরে। কি চলার পথ, কি বসতবাড়ি, ভালাইন গ্রামে তালগাছের দখলদারি প্রায় সবখানে। খেজুরের রস ও আখের রসের মতো তালের রস জাল দিয়েও বানানো হয় পাটালি গুড়, ঝোলা গুড় আর তাল মিছরি। তালের গুড় আর তালমিছরি দিয়ে হরেক পদের পিঠা, পুলি ও মিষ্টান্ন বানানো যায়। তালপাখা তৈরি করতে তালপাতা ছাড়াও সহযোগী উপকরণ হিসেবে বাঁশ লাগে। তালপাতা পানিতে নির্দিষ্ট সময় ধরে ভিজিয়ে নেওয়াটা তালপাতা প্রক্রিয়াজাতকরণের প্রথম ধাপের কাজ। পাখা তৈরির ধাপভিত্তিক কাজে তালপাতা রোদে রেখে শুকানো হয় একাধিকবার। কম বেশি দশ টাকায় কেনা প্রতিটি তালপাতা ডাঁট বা ডাগুরসহ একাধিকবার রোদে শুকালে কাঠিন্য পায় কাঠের মতো। পাখা বানানোটা পারিবারিক কুটির শিল্প হয়ে উঠেছে ভালাইনে। রোদে শুকানো তালপাতাকে কারিগররা কেটে ও ছেঁটে তালপাখার প্রাথমিক রূপ দেন প্রথমে। ভালাইনে শদেড়েক পরিবার তালপাখা বানাত আগে, এখন বানায় গোটা পঁচিশেক পরিবারের সদস্যরা। কারিগররা হাত পাখার আকার গোলাকার করেন এভাবে পাতার অগ্রভাগ দা দিয়ে ছেঁটে।
মাঘ থেকে আশ্বিন সাধারণত এই নয় মাসে পর্যায়ক্রমে চলে তালপাখার উপকরণ সংগ্রহ, তালপাখা তৈরি ও তালপাখা বিপণনের কর্মকাণ্ড। বাঁশের চিকন এই বেতি কাজে লাগে তালপাখার উভয় পিঠে বৃত্তাকার বেড় দিতে। বৃত্তাকার পাখার দুই পিঠে পরিধি বরাবর বাঁশের একাধিক রঙিন বেতি সুই সুতা দিয়ে সেলাই করে জুড়ে দিলে পাখার দৃঢ়তা বাড়ে, ধারালো প্রান্ত ঢাকা পড়ে এবং সৌন্দর্যও বাড়ে।
আর এই যে এগুলো পাকা আসে আপনার সব থানা থেকে এগুলো পাকা আসে, আমরা কিনে নেই বারো টাকা পিস পাকা কিনে নিই আমরা। বারো টাকা পিস পাকা কিনে নিলে আমরা পাকা কি করি, পাকা আমরা ওদের দেই, ওদের দেওয়ার পর দুদিন পর পাকা পানিতে দেই, পানিতে দেওয়ার পর তুলে আনে আমরা হলো ভিজাই, ভিজানোর পর পাকাটা ছাটি, ছাটানোর পর আমরা বান্ধি। আর হলো আপনার কয়েকশো ঘর মিলে এই পাকা বান্ধা বান্ধা হয়। পাকা হলো আপনার হলো পাকা বেশি পঁচিশ তিরিশ বাইশ টাকা মানে পাকে দিই। আর খুচরা পাকা দিলে ভালো পাকা হলে মনে করেন তিরিশ পঁয়ত্রিশ টাকা পিস দিই। একশো করে পাকা বানাই, বান্ধবী বানাই। সব জায়গাতে পাকা আসে, মানে আমাদের এলাকায় পুরাই পাকা বানায়, আমরা গোটা পাড়ায় পাকা বানাই।
মানে পাকাটা নিয়ে আসে।
আমরা পাকা আনে পাকা কিনে নিই, আমরা শাক কিনে নিই, পাকা বান্ধবী করি আমরা। সব জায়গার ব্যাপারে আসি, জায়গা আসি কিনে নিয়ে যায়। রাজশাহী, ঢাকা, খুলনা, চট্টগ্রাম, বরিশাল সব জায়গা থেকে আসি জায়গা পাকা নিতে।
নারী ও পুরুষ মিলেমিশে পাখা বানানোর এই কাজ চলে। তালপাখার দরকারি উপকরণ সংগ্রহ ও ব্যবহার উপযোগী করার কাজগুলো সাধারণত ছেলেরা বেশি করেন, আর পাখা বানানোর ধাপভিত্তিক কাজগুলো বেশি করেন মেয়েরা। ডাঁটি সম্বলিত ডাঁট পাখাই বেশি বানান এখানকার কারিগররা। একজন নারী কারিগর দরকারি উপকরণ পেলে প্রায় শখানেক তালপাখা তৈরি করতে পারেন প্রতিদিন। পরিধি বরাবর বাঁশের বেতি সেলাই করে জুড়ে দেওয়ার পর ছেঁটে ফেলা হচ্ছে বেতির বাইরে থাকা বাড়তি পাতা।
আগে ডাঁট বা ডাগর সম্বলিত তালপাতাই তৈরি হতো শুধু। আধুনিকতার ছোঁয়ায় পরে এসেছে প্রকারভেদ। অন্য পাখার চেয়ে এই ডাঁট পাখার নির্মাণ কৌশল সহজ এবং নির্মাণ ব্যয় তুলনামূলকভাবে কম। রঙিন বেতি যুক্ত হওয়ার পর রং বার্নিশের ছোঁয়া পেলে আরও দর্শনীয় হয়ে ওঠে তালপাখা। ভালাইন গ্রামের এসব তালপাখা ব্যাপারী ও পাইকারদের মাধ্যমে শহর, গঞ্জ, গ্রামে চালান হয়ে সবচেয়ে বেশি বিকোয় চৈত্র, বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসে। গ্রীষ্মের গরমে স্বস্তির বাতাসে দেহ জুড়ানো ঐতিহ্যবাহী তালপাখা ভালাইন গ্রামকে পরিচিতি দিয়েছে তালপাখার গ্রাম হিসেবেও। প্রকৃতির পক্ষপাত আর ঐতিহ্য ঘনিষ্ঠ জীবনধারার রকমারি ঐশ্বর্য নিয়ে সাধারণ হয়েও অসাধারণ এক জনপদ নওগাঁর বর্ণাঢ্য এই ভালাইন গ্রাম।